নেচার, আমরা সবচাইতে বেশি শিখি নেচার, যার জন্য ওয়ার্ডসওয়ার্থ বলেছেন টেক দাই your teacher, তিনি সবচেয়ে বড় টিচার। তারপরে টিচার সেলফ, আমি নিজে, আমি রোজ কিছু না কিছু আমার দ্বারা শিখছি। আমি আজকে যা করলাম, কি ভুল করলাম, কি খারাপ করলাম, তার থেকেও আমি শিক্ষা নিচ্ছি। তাই শিক্ষা যেদিনে আমি মারা যাব সেদিন আমার শিক্ষার শেষ হবে। তাই আমরা জন্ম থেকে মৃত্যু অবধি শিক্ষা লাভ করি, এইটা মনে রাখতে হবে। আর শিক্ষাতে আমরা কি শিখি? আমরা শুধু পুঁথিগত বিদ্যা শিখি না, শুধু পুঁথিগত বিদ্যার বাইরেও শিখতে হয়। হয় যে জিনিসগুলো শেখার খুবই দরকার, সম্মান দেওয়া বাড়ির সবাইকে, শিক্ষক মশাই থেকে আপনার আমার চারদিকের যারা আছে ভাই বোন, সে যেই হোক, তাদের আমি বোনকে কিভাবে সম্মান দেব, কিভাবে শ্রদ্ধা করব, দিদি, মা, বাবা, ঠাকুমা, শুধু বাড়ি নয়, প্রত্যেকটা মানুষকে বলতে হবে আমার নিজে, তাকে আমি সেই রকম তাকে সম্মান দেব, সেটাই শিখতে হবে। শুধু একজন খুব শিক্ষিত হয়ে যদি এইগুলো না করে, আমি বলবো তার শিক্ষাটা বৃথা। সে যদি মানুষকে না সম্মান দিতে পারে, তার উপযুক্ত সম্মান, এইটা আজকাল খুবই অভাব পড়েছে, যার জন্য আমাদের সমাজ আস্তে আস্তে আমার মনে হয়, আমি যেটা মনে করি যে বোধহয় অধঃপতনের দিকে যাচ্ছে। তাকে তৈরি করতে হলে যেমন বাপ মার খুবই দায়িত্ব, সেরকম শুধু স্কুল মাস্টার মশাই দিয়ে হাতে ছেড়ে দিলে হবে না, বাপ মাকেও দায়িত্ব নিতে হবে তাদের গড়ে তোলা। এটা মনে রাখতে হবে, কাঁচায় না নোয়ালে বাঁশ, বাঁশ করে ঠাস ঠাস। এই বয়সে তাদের যদি আপনারা না করতে পারেন, পরের বয়সে, যেটা আমাদের এক আমাদের হেডমাস্টার বলেছিলেন, তোমাকে যদি করতে হয় ওয়ান টু টু ওয়ান, বারো থেকে একুশের মধ্যে তুমি নিজেকে যদি না তৈরি করতে পারো, তারপরে আর হবে না, একুশের পরে কিছু করা যাবে না। এটাই আমার সব দিন মনে থাকে। আর তোমরা ছাত্র, ছাত্রদের গুণ কি হবে? ছাত্রদের প্রথম গুণ হচ্ছে ছাত্রানাং অধ্যয়নং তপ। এইটাই আমার তপস্যা। আমি যতদিন কোথায় কলেজ যাই, ইউনিভার্সিটি যাই, আমার পড়াটাই হচ্ছে তপস্যা। তার সাথে অন্য কিছু আসবে না, সেখানে রাজনীতি আসবে না, অন্য কিছু আসবে না। আমি যতক্ষণ না আমার পড়াশুনো শেষ করছি, বাকি চাকরিও চিন্তা করব না। যাই হোক, অর্থ উপার্জন আমাকে, আমার ইয়ে হচ্ছে পড়াশুনো। আর সেই গুণ পড়াশুনো করতে গেলে তিনটে গুণ আমার জানি না, যেটা আমরা যা শুনেছি বা মানে আমাদের যে মাস্টারমশাই বলেছেন যে তোমার তিনটে গুণ দরকার। তোমাকে সদা সতর্ক, কুকুরের মতো ঘুম, একটুতেই ঘুম ভাঙবে।
আর হচ্ছে কি, বকের মতো তোমার দৃষ্টি, তোমার কনসেন্ট্রেশন, মনোযোগ। বক একটা দেখেছো তো, বক কি করে মাছ ধরে, এই এক পায়ে দাঁড়িয়ে থাকবে, নড়াচড়া করবে না। যখনই ঠিক কাছে মাছটা আসবে তখনই ধরে, ও নড়াচড়া করলে তো আসবে না। তাই একটা বকের মতো তোমার মনোযোগ দিতে হবে। আর তিন নম্বর হচ্ছে, হাঁসকে কোনোদিন দুধ দুধ দিয়ে দেখেছো? দুধ খাইয়ে হাঁসকে হাঁসকে দুধ দিয়ে দাও, জল মিশিয়ে দুধ দিয়ে দিলে কি খায় হাঁস? কি খায়?
দুধ খায়।
দুধটা খাবে, জলটা ছেড়ে দেবে, জলটা খায় না তারা। তুমি যা পড়াশোনা করছো, যত অনেক দেখবে, অনেক কিছু করতে হবে, কিন্তু সব তো মনে রাখতে পার, সব তো তোমার যেটা তোমার দরকার, তোমার জীবনের ভবিষ্যৎ জীবনে যেটা দরকার সেইটুকুই মনে রাখবে, সেইটুকুই রাখতে হবে। বাকিটাকে, সারাংশটাকে নিয়ে নিতে হবে, বাকিটাকে জলের মতো বাদ দিয়ে দিতে হবে। আমার মনে হয় এইগুলো সারা জীবন যদি মনে রাখো তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে উন্নতি করতে হবে। এই আমি আমার আমি।